হয়ে থাকে আমরা তার সঠিক বিচার চাই।
এমপি আনার হত্যাকাণ্ডের জট খুলতে শুরু করেছে। তার মৃতদেহের খণ্ডিত অংশ উদ্ধারের খবরে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও স্বজনদের মাঝে আবেগ উৎকণ্ঠা আরও বেড়ে গেছে। তারা লাগাতার কর্মসূচি দিয়েছিলেন। এমপির লাশ অথবা আলামতের দাবিতে বুধবার বিকেলে এমপি আনার হত্যাকাণ্ডের প্রতিবাদ করে। এমপি আনার খুন হলে লাশ চাই, নিখোঁজ হলে সন্ধান চাই, এ স্লোগানে মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
খুনিকে আইনের আওতায় এনে সঠিক বিচার করব না এবং যারা যারা এর সাথে তৃণমূল, আমি বাংলাদেশ গোয়েন্দা বিভাগকে বলবো, ধন্যবাদ জানাই আপনাদেরকে একের পর এক।
কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম এমপি হত্যার শিকার নাকি গুম, নাকি শান্তির জনপদকে পরিকল্পিতভাবে অশান্ত করা ষড়যন্ত্র, সব রহস্যের অবসান ও ষড়যন্ত্রকারীদের সর্বোচ্চ শাস্তি দাবিতে কালীগঞ্জ উপজেলার বারোবাজারে তিন ইউনিয়নের উদ্যোগে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে।
অসমাপ্ত কাজগুলো আমরা এগিয়ে যাব। আমরা যারা এই কালীগঞ্জবাসী এবং কালীগঞ্জের তৃণমূল
এবং বন্ধুরা, সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, আমার প্রিয়
সামনে মুখ তাকাও।
ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত আজকের এই মানববন্ধনে
আমরা অনুরোধ করছি, আমরা এলাকাবাসী সাহেবকে হত্যা করেছে তাদের আইনের আওতায় ফাঁসি।
পরিবারের উপর থেকে জনগণীয় প্রধানমন্ত্রীর এক নজর থাকে, এই আহ্বান রেখে
এদেশে এদেশের দণ্ডবিধি আইনে তাকে সর্বোচ্চ শাস্তি দিয়ে
যারা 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 আছেন এমপি সাহেবের ভালোবাসার লোক, তাদেরকে আমরা আহ্বান দেখতে পাবো।